তো রমজানের রোজার বদলতে বান্দার পাঁচ পাতি সুস্থ হয়, ভালো হয়। আর বাপ মা সন্তানদের রোজা রাখতে দেয় না, যে রোজা রাখলেও শুকাই যাব। কথা কন ঠিক কিনা? এই সকল বাপ মাকে এই সন্তানরা বলবে, আল্লাহ জাহান্নামে যাব তো যাব, এই বাপ মারে আমাদের পায়ের নিচে রাখো, এদেরকে পাড়ায়া পাড়ায়া জাহান্নামে যাব, পরে আমাদের সাথে তাদেরকে দিয়ে দেবে। রমজান মাসে রোজা ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটা হলো, হুজুর রোজা রাখলে লাভ কি? রোজা রাখলে লাভ কি? লাভ তো বললাম শারীরিক সুস্থতার লাভ। আপনারা কি আমার সাথে একমত রোজা রাখলে মানুষ সুস্থ থাকে? আপনারা সবাই একমত এ ব্যাপারে? যারা রাখেন তারা তো একমত, যারা রাখে না তারা আমরা না রাখি সুস্থ আছি, তাই নাকি? তো আসলেই রোজা রাখলে মানুষ সুস্থ থাকে, শারীরিক সুস্থ থাকে। এটা তো দুনিয়াবি লাভ, শারীরিক লাভ। আর আল্লাহ তাআলা একটা লাভের কথা বলছে, লাআল্লাকুম তাত্তাকুন। আপনার মালিক বলেন, আমার মালিক বলেন, রমজান মাসে রোজা রাখার লাভ হইল, ও বান্দারে, রমজান মাসেই 30 দিন যদি তুমি না খায়া রোজা রাখো, তোমার দিলের মধ্যে একটা জিনিস অর্জন হবে, সেটা হলো তোমার দিলটা তাকওয়া দিয়া ভইরা যাবে। এখন নামাজ পড়তে আসছেন, এখানে আমি জানি আপনারা আল্লাহর জন্য আসছেন, তবে কেউ কেউ নামাজে আসে ভোট চাওয়ার জন্য, আসে কিনা? এই জায়গায় না, অনেক বড় বড় জায়গায়, এখানে তো আর ভোট চাওয়ার প্রার্থী নাই। নামাজেও মানুষ লোক দেখানোর জন্য হইতে পারে, কাউকে খুশি করার জন্য নামাজে আসতে পারে, কেউ হজে গেছে সেটাও মানুষের জন্য হতে পারে। কথা বলেন ঠিক কিনা? ওই সে যে মানুষ দেখানোর জন্য গেছে তার সেলফিতেই বোঝা যায়, তার সেলফিতে কি বোঝা যায়। যাকাত দিছে, এই জায়গায়ও লোক দেখানো সম্ভব, আল্লাহ ব্যতীত অন্যর জন্য হতে পারে। কিন্তু রোজা এমন একটা কাজ, এমন একটা ইবাদত, কেউ চাইলেও লোক দেখানোর জন্য হইতে পারে না। কথা কন ঠিক কিনা? কেমনে? আচ্ছা, যেই মানুষটা নামাজে আসছে মানুষদের দেখানোর জন্য, সে তো নামাজ পড়লো, সে ভাবলো আমি নামাজ পড়তে আসছি, মানুষ আমাকে নামাজি বলবে। কেউ হজ করতে গেছে, মানুষ আমার হাজি বলবে, কিন্তু হজে তো যাইতে হবে, তাহলে না মানুষ হাজি বলবো। নামাজে আসতে হবে, তাহলে না মানুষ নামাজি বলবো। যাকাত তো দিতে হবে, তাহলে না মানুষ যাকাতদার বলবে, দানবীর বলবে। এখন ওই মানুষটাই যদি রোজা রাখতে চায়, রোজা রাইখা রোজাদার বনতে চায়, সে যদি মনে করেন লোকমুখে মানুষের সামনে কিছু খাইলো না, মুখ শুকনা থাকলো, ঘরের মধ্যে যায় সে ওই বান্দা যদি পানি খায়, ভাত খায়, দরজা জানলা লাগায়, কেউ কি তারে দেখবে? দেখবে। কিন্তু কেউ যদি দরজা জানলা লাগায়া পানি আর ভাত খায়, সে কি রোজাদার হইল? তার রোজা কি আর হইল? তো রোজা এমন একটা ইবাদত, এই রোজা অন্য অন্য ইবাদত মানুষের দেখানোর জন্য হওয়া সম্ভব, কিন্তু কেউ যদি রোজা রাখে সেটা একমাত্র আল্লাহর জন্যই হয়। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ চাইলেই কিন্তু মনে করেন উনি রোজা রাখবে না, এই জন্য ঘরের মধ্যে যায় পানি খাইলো, ভাত খাইলো, খায়া নিল, এই ব্যক্তি কখনোই রোজাদার নয়। আর যিনি রোজাদার, রোজা রাখলো, রোজাদার রোজা রাখলো, এই বান্দা ঘরের মধ্যে দরজা জানলা লাগাইয়া খাইতে পারে না, না, এই জায়গায় একমাত্র ভয় থাকে, সিসি ক্যামেরা বন্ধ, মানুষের চোখের আড়াল বন্ধ হয়ে গেছে, বান্দার দিলে তখন এই ভয় থাকে, না রে না, কেউ দেখে না, ঘরের দরজা জানলা বন্ধ করেও যদি আমি পানি খাই, আমি যদি খাবার খাই, একজন দেখবে, চিল্লান দিয়া বলেন তিনি কে? এই জন্য কেউ দরজা জানলা লাগায় রোজাদার পানি খায় না, ভাত খায় না। বান্দার দিলে তখন একমাত্র কার ভয় থাকে? আল্লাহর ভয়। আরে যেই বান্দাটা দীর্ঘ এক মাস যাবত আল্লাহর ভয়কে দিলের মধ্যে লালন করলো, আল্লাহর ভয়কে দিলের মধ্যে লালন করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারে, তুমি যেই বান্দা, তুমি যেই বান্দি, শুধুমাত্র আমি মাওলার জন্যই, আমাকে রাজি খুশি করার জন্যই খাবার থেকে বিরত ছিলা, পানি পান করা থেকে বিরত ছিলা, স্ত্রী সহবাস করা থেকে বিরত ছিলা। ও বান্দা রে, বান্দি রে, আমি আল্লাহকে তুমি ভয় পাইছো, আমি আল্লাহর ভয়ে তুমি রোজা রাখছো, বাকি 11 মাস, 11 মাস তোমার দিলের মধ্যে আমি আল্লাহর ভয় আমি দিয়া দিব, এই জিম্মাদারি আমার। লাআল্লাকুম তাত্তাকুন। কেউ যদি রমজানে রোজা রাখে তো তার সবচেয়ে বড় লাভ হইল সে মুত্তাকি হয়ে যায়, তার দিলে আল্লাহর ভয় ঢুকে যায়। সুবহানাল্লাহ। আর আল্লাহর ভয় এটা এমন এক সিসি ক্যামেরা, এটা এমন একটা বিষয়, এই আল্লাহর ভয় দিয়াই বান্দাকে গুনাহ থেকে বাঁচানো সম্ভব। অন্য কোন পুলিশ কন, র্যাব কন, আর্মি কন, বিডিআর কন, যত প্রশাসন কন, কোন প্রশাসন দিয়াই বান্দাকে গুনাহ থেকে বাঁচানো সম্ভব। কারণ প্রশাসনিক ব্যক্তিরাই তো গুনাহ করে, কথা কন ঠিক কিনা? প্রশাসনিক ব্যক্তিরাই তো কি করে? গুনাহ করে। তো ওই প্রশাসনিক ব্যক্তিদের ভয়ে বান্দা গুনাহ ছেড়ে দিবে, এটা কি সম্ভব? হ্যাঁ, ওই বান্দা যার দিলে আল্লাহর ভয় আছে, যদি প্রশাসনিক ব্যক্তির ভয়েই গুনাহ ছেড়ে দেয়, ও শুধু চোখের আড়ালে খুঁজতে থাকবে পুলিশ এখানে আছে না নাই, এখানে বিডিআর আছে না নাই, এখানে আর্মি আছে না নাই, এটা কিন্তু খুঁজতে থাকবে। যেই পুলিশের আড়াল হয়ে যাবে গুনাহ করা শুরু করে দেবো। কথা কোন ঠিক কিনা? যেই সিসি ক্যামেরা বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে যাবে, গুনাহ করা শুরু করে দেবে। যেই মানুষের আড়াল হবে, একা একা থাকবে তো গুনাহ করা শুরু করে দিবে। আর যদি মাওলার ভয় থাকে, কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় যদি বান্দার দিলে থাকে, কেউ নাই, পুলিশ নাই, আর্মি নাই, বিডিআর নাই, গ্রামের কোনো মানুষ নাই, মহল্লার কেউ নাই, বন্ধু বান্ধব নাই, একটা জিনিস আছে, মাওলার ভয়। মাওলার ভয়, মাওলার ভয়ই তাকে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারী, হার কিসিমের গুনাহ থেকে বাঁচায় রাখতে পারে। অন্য কোনো জিনিস বান্দাকে গুনাহ থেকে বাঁচায় রাখতে পারে না। হযরতে ওমর এ রোজা রাখার ফল হইল আল্লাহ তাকওয়া ঢাইলা দেয়, খুদা ভীতি আল্লাহ ঢাইলা দেয়, আল্লাহর ভয় আল্লাহ ঢাইলা দেয়। আর এটা একজন বান্দাকে সব ধরনের গুনাহ থেকে বাঁচায় রাখতে পারে, এটা বোঝানোর জন্য বলছি। হযরতে ওমর যখন খলিফাতুল মুসলিমিন, হযরতে ওমর মানুষের অবস্থা বিবেচনা করার জন্য একা একা বের হইত, কোন সৈন্যবাহিনী নিয়ে যাইত না। আরে অর্ধ পৃথিবীর বাদশাহ, ভয় শুধুমাত্র আল্লাহর, অন্য কারো ভয় নাই। হযরত ওমর একা একা মানুষের অবস্থা বিবেচনার জন্য বের হয়ে গেছে। চলতে চলতে মরুভূমির প্রান্তে পাইছে একজন রাখালকে, যুবক। আরে যুবকের দিলেও যদি মাওলার ভয় থাকে ওই যুবক গুনাহ করবে না। বুড়ার দিলেও যদি মাওলার ভয় না থাকে ওই বুড়া গুনাহ করবে। কথা কন ঠিক কিনা? যুবক ছাগল বকরি চড়াইতেছে। ছাগল বকরি চড়ানোর সময় হযরত ওমরের সঙ্গে দেখা। ওমরকে তো যুবক চিনে না। ওমর নিজের পরিচয় গোপন করে যুবককে বলতেছে, অ যুবক, তুমি কি এই ছাগলের মালিক নাকি রাখাল? বলে রাখাল। হযরত ওমর বলেন, আমার পানি পিপাসা লাগছে রে যুবক, এখানে তো মরুভূমি, পানি নাই, আমি তোমার কাছে একটা জিনিস আবদার করব, দাও, আমার ক্ষুধাও লাগছে, পানি পিপাসাও লাগছে, তোমার অনেকগুলা বকরি আছে, একটা বকরি থেকে একটু দুধ দহন করিয়া দাও, আমি একটু খায়া নেই। যুবক বলে, এই বকরিগুলা রাখালি করার দায়িত্ব আমার, দুধ দহনের দায়িত্ব মালিকের। মালিক আমারে অনুমতি দেয় নাই যেগুলাকে আমি দহন করিয়া কাউরে দিব, এই অনুমতি নাই।
হযরত ওমর যুবককে পরীক্ষা করার জন্য এবার বলতেছে, যুবক রে, আসো একটা কন্টাক্ট করে নেই, তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করো, ওই টাকাগুলো আমি তোমারে দিলাম, তোমার লাভ হইল, আর ওই বকরির দুধ দহন করি আমি খায়া নিলাম, আমারও লাভ হইল। পরবর্তীতে আমি ওই বকরি নিয়ে গেলাম, আর তোমার মালিক যখন জিজ্ঞাসা করবে আমার বকরি একটা কম কেন, তুমি মালিকরে জবাব দিবা, জবাব দিবা যে অনেকগুলা বকরির মধ্যে বাঘ এসে একটা বকরি নিয়ে গেছে। সাধারণত বাঘ আর সিংহ মাঝে মাঝে বকরি নিয়ে যায়, অন্য দিনের মতো আজকে একটা নিয়ে গেছে, একটু মিথ্যা বললা। এখানে তো কেউ নাই, এখানে তো সিসি ক্যামেরা নাই, এখানে তোমারও সাক্ষী নাই, আমারও সাক্ষী নাই, কেউ দেখলো না, সুতরাং তোমারও কিছু টাকা হইল, লাভ হইল, আমারও ক্ষুধা লাগছে, পানি পিপাসা লাগছে, আমার নিবারণ হয়ে গেল। এবার যুবক বলে, ফাহাদা আইনা আল্লাহ। এ যুবক চিল্লান দিয়া বলেন, ও মুসাফির, মুসাফির রে, এখানে কোনো মানুষ নাই, এখানে আমার মালিক নাই, এখানে কোনো সাক্ষী নাই, সাক্ষী নাই। তবে ও মুসাফির, সাক্ষী লাগবে না, মালিক লাগবে না, অন্য কোনো মানুষও লাগবে না, কেউ দেখে না, সবাই না দেখতে পারে, একজন দেখে, তিনি আমার মাওলা আল্লাহ। হযরত ওমর বিস্মিত হয়ে গেছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে। আরে যুবক, যেই সময় গুনাহ করার দরকার, জিনায় লিপ্ত হওয়া দরকার, ইফটিজিং এর সময় যা পাই তা খাই, ওই সময়, এই সময় এই যুবক মরুভূমির প্রান্তের মধ্যে ওর দিলের মধ্যে মাওলার কি ভয়, ও বলে কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে? আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, আরে এরকম যুবক যতদিন এই দুনিয়াতে থাকবে ততদিন আল্লাহ এই দুনিয়া কিয়ামত ঘটাবে না। সুবহানাল্লাহ। এরকম দুই চারজন যুবক আছে, কথা কোন ঠিক কিনা? আছে, এখনো আছে। ওই যে বললাম, অনেক যুবক যদি দিলের মধ্যে মাওলার ভয় থাকে, কিছু যুবক আছে মাওলার ভয় আছে, ও গুনাহ করে না, আর বুড়া হয়ে গেছে, দাড়ি পাইকা লাল কালা সাদা হয়ে গেছে, ওর মধ্যে মাওলার ভয় নাই, ওটার দ্বারা গুনাহ করা সম্ভব। কথা কোন ঠিক কিনা?
তাকওয়া, খোদার ভয় এমন এক জিনিস, এমন এক অ্যান্টিবায়োটিক, এটা কারো দিলে থাকলে চাই সে যুবক হোক, চাই সে যুবতী হোক, চাই সে বৃদ্ধ হোক, চাই সে বৃদ্ধা হোক, সে যে শ্রেণীর মানুষ হোক না কেন, যার ভিতরে আল্লাহর ভয় আছে, মাওলার ভয় আছে, তার দ্বারা গুনাহ করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আর যদি কারো দিলের মধ্যে মাওলার ভয় না থাকে, চাই সে আলেম হোক, চাই সে মুফতি হোক, মুহাদ্দিস হোক, বাইতুল মুকাররম মসজিদের খতিব হোক, কাবা ঘরের খতিব হোক। গত সপ্তাহে এক ইমাম রে একজন হত্যা করে মারছে, আপনারা দেখছেন? আপনারা হয়তো কয়েকজন পাইছেন, আমি পাইছি। ওই ইমাম, তার কাজ ছিল সমকামী, ওই ইমাম ছিল সমকামী, বহির্বিশ্বের এক ইমাম ও সমকামী, সমকামী কেউ জায়েজ বানায় এই কাজ করতো। একজন এক মর্দে মুজাহিদ তারে গুলি করে রাস্তায় গুলি করে মারছে, এটা গত সপ্তাহে ভাইরাল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেন, আমি দেখছি। তো ইমাম সাহেব, মসজিদের ইমাম খতিব, ওর দিলে মাওলার ভয় নাই। কি নাই? মাওলার ভয় নাই। আরে মাওলার ভয় যদি না থাকে, মুফতি মুহাদ্দিস দিয়া কাজ হবে না, খতিব আর ইমাম দিয়া কাজ হবে না, মুয়াজ্জিন আর খাদেম দিয়া কাজ হবে না। মাওলার ভয় নাই তো এটা পাপাচার, গুনায় লিপ্ত হয়ে যাবে। মাওলার ভয় আছে, বাদাম বেচা খায়, বাদাম বেচা খায়। মাওলার ভয় আছে, রিক্সা চালায় খায়, তো আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা? মাওলার ভয় এমন এক জিনিস, আর এটা এই তাকওয়া, এই খোদাভীতি কারো মধ্যে যদি থাকে, আল্লাহ তারে চারটা পুরস্কারের কথা বলছে। কয়টা পুরস্কার? সূরা তালাকের 2, 3, এই দুই আয়াতের মধ্যে দুইটা, সূরা তালাকের 5 নম্বর আয়াতের মধ্যে দুইটা। আল্লাহ বলেন চারটা পুরস্কার নিয়ে যান। যার দিলের মধ্যে মাওলার ভয় আছে, আল্লাহর ভয় আছে, খোদাভীতি আছে, যে মুত্তাকি, যার দিলে এটা থাকবে, ওই বান্দাকে আল্লাহ পুরস্কার দিবে চারটা। কয়টা? এক, আল্লাহ বলেন আমাইয়াত্তাকিল্লাহ, আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে মুত্তাকি বান্দার পুরস্কার দুইটা আল্লাহ বলেন, যার দিলের মধ্যে মাওলার ভয়, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তারে প্রথম পুরস্কারের কথা বলছে, ওর জিন্দিগির সংকীর্ণতা থাকবে না, ওর দুনিয়ায় ভালো মতো চলার ব্যবস্থা মাওলাই নিজে করে দিবে। সুবহানাল্লাহ। এ মনে রাখো যুবক, ও চাচা মনে রাখেন, যার দিলে মাওলার ভয় থাকবে, আল্লাহ বলতেছে, খোদার কসম আমি না, আল্লাহ বলতেছে ওর দুনিয়ায় চলতে কোনোদিন কষ্ট হবে না। সুবহানাল্লাহ। কোনো কষ্টের শিকার সে হবে না, অভাব অনটন তারে ধরবে না, দুনিয়ার কোনো ঝাই ঝামেলা যাবে না, ও যেখানে হাত দিব ওটা সোনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ তারে দুনিয়ায় কোথাও ঠেকাবে না। দুই নম্বর, ওয়ারযুকুহু মিন হাইসু।
লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওই বান্দা যার দিলের মধ্যে মাওলার ভয় আছে, ওরে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে ও কোনো দিন চিন্তাও করে নাই, কোনোদিন চিন্তাও করে নাই, এমন অসম্ভব জায়গা থেকে আল্লাহ ওরে কি দিবে? রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। দুইটা, এক নম্বর হলো আল্লাহ দুনিয়াতে ওর কোনো জায়গায় ঠেকাবে না। দুই নম্বর, অসম্ভব জায়গা থেকে আল্লাহ ওরে রিজিক দিবে। তৃতীয় চতুর্থটা আসছে এই 5 নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ বলেন 3 এবং 4 নম্বর পুরস্কার, যার দিলের মধ্যে কার ভয়? জোরে কন, আল্লাহর ভয় থাকবে। আল্লাহ বলে ওই বান্দাটাকে 3 নম্বর পুরস্কার দিবে, ওর জিন্দিগিতে যত গুনাহ থাকবে আল্লাহ ওই বান্দা বান্দির গুনাহ মাফ করে দিবে। ইউকাফির আনহু সাইয়্যাত, কাফফারা ইউকাফির উঠায় নেবে, আনহু তার থেকে, মুত্তাকির থেকে, সাইয়্যাত তার গুনাহগুলাকে। সুবহানাল্লাহ, তার গুনাহ মাফ করে দিব আল্লাহ তাআলা। পুরস্কারটা বড় ছোট মনে হইতেছে, অনেক ছোট পুরস্কার না? আল্লাহ তাকে মাফ করে দিব, তার গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার ওয়ায়ুযিম লাহু আজরা। সুবহানাল্লাহ, ওয়ায়ুযিম লাহু আজরা, যার দিলে মাওলার ভয়, যার দিলে থাকবে মাওলার ভয়, আল্লাহর ভয় নিয়ে কেউ যদি ছোট্ট ইবাদত করে, ওইটাকে আল্লাহ তাআলা মহান বড় ইবাদত বানায় দিবে। ও পড়বে নফল, আল্লাহ ওরে দিয়া দিব ফরজ। পড়বে দুরাকাত, ওর আমল নামায় লেখা হবে 100 রাকাত। তবে দিলের মধ্যে আল্লাহর ভয় নিয়ে পড়তে হবে, দিলের মধ্যে আল্লাহর ভয় নিয়ে ইবাদত করতে হবে। যার দিলে আল্লাহর ভয় যত বেশি, তার ইবাদতের গুণগত মান তত ভালো। সুবহানাল্লাহ। তার এক সেজদা, মুত্তাকি বান্দার এক সেজদা, আর যার দিলে আল্লাহর ভয় কম, এরকম লক্ষ কোটি সেজদাও তার কাছে না। কথা বলেন ঠিক কিনা? পুরস্কার চারটা। একটা হলো মুত্তাকি বান্দার পুরস্কার, দুনিয়ায় চলার ব্যবস্থা করবেন আল্লাহ। 2 নম্বর পুরস্কার, রিজিকের কোনো অভাব থাকবে না, অসম্ভব জায়গা থেকে রিজিক আসবে। 3 নম্বর পুরস্কার, মুত্তাকি বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব আল্লাহ। 4 নম্বর পুরস্কার, তার ছোট ছোট আমলগুলাকে আল্লাহ বড় বানায় দেখাবে। সুবহানাল্লাহ। আর এই মুত্তাকি হওয়ার জন্য রমজান মাস, সুবহানাল্লাহ, মুত্তাকি বানানোর জন্য রমজানের রোজা। এখন আপনারা বুঝা শুইনা কোন রকমের ওজোর আপত্তি ছাড়া কে কে হাত তুলা ওয়াদা করতে পারেন, হুজুর এবারের রমজানের ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা রোজা রাখবো, প্রত্যেকটা তারাবি পড়বো, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, কে কে হাত তোলেন?
আল্লাহ কবুল করেন, বলি আমিন।